এটা আমরা যতদূর শুনেছি আর কি গণমাধ্যমের মাধ্যমে কর্তৃপক্ষ যেটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হচ্ছে যে এখানে তো বেশ কয়েকটি ঐতিহাসিক স্থাপনা আছে, যে স্থাপনাগুলো আসলে আমাদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং বলা যায় জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এই ইতিহাসের ব্যাপ্তি। তো সেই স্থাপনাগুলো বিশেষ করে ঢাকা গেট এবং জাতীয় চার নেতার মাজার, তারপর মেট্রো রেলের স্টেশনের দিকে যাওয়ার যে রাস্তাটা, এগুলো দেখা যাচ্ছিল না এর ফলে। তো এটা ভেঙে দেওয়ার ফলে আপাতত জায়গাটা ক্লিয়ার হয়েছে সেটা বোঝাই যায়। তো কর্তৃপক্ষ সেই বক্তব্যটি দিলেন যে বা সেটাই বললেন যে এটি যে একটা বড় ঘরের মতো তৈরি করা হয়েছিল বা একটি অস্থায়ী হোক আর স্থায়ী হোক একটা বড় স্থাপনা তৈরি করা হয়েছিল, সেখান থেকে অন্তত এই জায়গাটি মুক্তি পেয়েছে। তবে তারা আবার এটা একটা বেষ্টনী করে দিবে, যেহেতু একটা মাজার, এটা নিয়ে অনেক মানুষের অনুভূতি আছে, তারপরে বিভিন্ন ধর্মীয় অনুভূতিও কাজ করে মানুষের, সে কারণে তারা সেটাকে পুরোপুরি উচ্ছেদ না করে দিয়ে আবার একটা পুনঃসংস্কার যেটা বলা যায় সেটা করে দিবে, এটা বলেছে, এই আমরা জেনেছি আর কি।
আমাদের যে ঐতিহাসিক যে স্থাপনা, যে ঢাকা গেট কিংবা চার নেতার যে মাজার যেটা, মানে এটা আপনার না দেখা যাওয়ার কারণে এই এটা ভাঙ্গার কারণ নাকি?
এইটা আমরা শুনেছি যে এই কারণে এটা ভাঙা হয়েছে মূলত, ঠিক কর্তৃপক্ষের ব্যাখ্যাটা আর কি এরকম।
আচ্ছা, আপনি কি জানেন যে এই মাজার কার মাজার এটা বা কত কতদিনের পরিচিত?
না, এটা আমার কখনো জানা হয়নি বা ওরকমভাবে নজরও পড়েনি, সেটা ওরকম জানা নেই। তবে কেউ কেউ বলছে যে কয়েকশো বছরের, যেহেতু এখানে এক সময় তো বেশ জংলা বা জঙ্গল এলাকা ছিল, তখন কে এখানে বাস করতেন, কার মাজার হয়েছে বা কাকে কবর দেওয়া হয়েছে, ওরকম নির্দিষ্ট কোনো খবর আমি ব্যক্তিগতভাবে জানি না, বা উইকিপিডিয়া অন্যান্য যে সাইটগুলো আছে সেখানেও এটার ব্যাপারে ওরকম ব্যাখ্যা আমার নজরে পড়েনি। কিন্তু স্থানীয় যারা বা যারা এখানে দীর্ঘদিন আছেন তারা বলছেন যে বিবি মরিয়মের একটা মাজার এখানে আছে, সম্ভবত এইটিই সেটি।
আচ্ছা, আমি যদি আপনাদের কাছে আপনার কাছে যে আরও একটি বিষয় জানতে চাই যে দোয়েল চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রধান একটা জায়গা, উপরে মেট্রো রেল, এখানে চার নেতার মাজার, রাস্তার ফুটপাত, এখানে মাজারটি, মানে জিনিসটা কেমন দেখা যায় না?
না, সেটা কেমন দেখা যায় বলতে তো আমাদের জায়গাও সংকীর্ণ, সেটা আসলে বাধ্য কিছু করার নেই, এরকম একটা কনজাস্টেড এরিয়া। যেমন আমাদের রাস্তার নিচে কিন্তু ড্রেনও আছে, খালকে কালভার্ট দিয়ে তারপর সেটা কনভার্ট করে রাস্তা করা হয়েছে, এরকম পরিস্থিতি। সো ঢাকা শহরের ক্ষেত্রে খুব একটা যে অবাস্তব তা না, কিন্তু চোখের সৌন্দর্যের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মনে হয় যে কিছু একটা হিজিবিজি হিজিবিজি, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা যে জায়গা সংকুলন না হওয়ার কারণে বা জায়গা সংকীর্ণ থাকায় এরকমভাবেই উন্নয়নগুলো আপাতত হচ্ছে বা কাজ করতে হচ্ছে আর কি। আমার নাম হচ্ছে মিজানুর রহমান খবির, আমি জয়েন্ট নিউজ এডিটর এখন টেলিভিশন, আর সাবেক সিনিয়র রিপোর্টার ও নিউজ প্রেজেন্টার সময় টেলিভিশন।